দেখো এইরকম সুন্দর একটা একদম গোলাপের জাস্ট মোটিভ, কি ভালো দেখতে লাগছে না, ব্ল্যাকের ওপর অসাধারণ বড় ঘেরে জাস্ট এটা ছাড়বো, দেখো অসাধারণ দেখতে লাগছে, দেখো একদম ফাটাফাটি। এরকম সুন্দর একটা লুকের গাউন যারা পরতে চাইছো বলবো একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর পাঠাও। উফ আমার তো হেভি লাগছে, হেভি একদম। দেখো প্রত্যেকটা কালার বলবো ইউনিক ইউনিক কালার দেবো, অ্যাকচুয়ালি প্রিন্টটা ইউনিক যাচ্ছে, ঠিক আছে। হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর হাইনেক গলা পাবে এটা। দেখো আমি ফার্স্ট অপশনটা তোমাদের একটু দেখাই। এই পাচ্ছ গ্রিনের ওপর, জাস্ট দেখো তোমার অবশ্যই স্লিভস আছে, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই পাচ্ছ হাতা, হাতা আমি উপর দিয়ে দেখাই নিচ্ছি, চলো হাতার একটু দেখিয়ে দিই। যারা চাইছো যে স্লিভস লাগাতে হবে তারা কিন্তু এরকম দেখো ভিতরে স্লিভস আছে, তোমরা কিন্তু লাগিয়ে নিতেই পারো। এই যাচ্ছি তোমার জাস্ট এটা দেখে নাও পুরো প্রিন্টটা, হাইনেক গলা পাচ্ছ, ঠিক আছে। ব্যাক পোর্শনটা জাস্ট দেখে নাও, এরকম হাইনেক গলা পাচ্ছ, এরকম সুন্দর এক্সেলেন্ট লুক যাচ্ছে। এই পাচ্ছে বাটামের জাস্ট এটা কিন্তু একটা জাস্ট একটা মানে ডিজাইন করা আছে বাটাম দিয়ে। আচ্ছা বেল্ট তো পেয়েই যাচ্ছ, বেল্ট তোমরা কিন্তু অনুযায়ী সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করতে পারবে। তবে এটা আমি বলবো 42 44, ঠিক আছে। সাইজ বলবো 42 44 কিন্তু তোমরা নিতে পারবে এইটা, ঠিক আছে। আর এর যা কোয়ালিটি দেবো বলবো অসাধারণ কোয়ালিটি, একটা নিলে নেক্সট টাইম মনে হবে আরেকটা নিই, এতটাই পরে আরাম পাবে আর এতটা ইজিলি ক্যারি করা যাবে। আর এত বড় বড় ঘের, উফ কি দারুণ দেখতে, দেখো অসম্ভব সুন্দর দেখতে। লেন্থ পাবে 55, ওকে। আর সাইজ পেয়ে যাবে 42 44। যারা আছো তারা বলবো এইরকম মানে সুন্দর সুন্দর একটা একদম ডেল্টা তোমরা নিতে পারো। প্রাইস যাবে অনলি তোমার এগুলো 650 অনলি। নেক্সট যাবো এই যে তোমার দেখো এরকম সুন্দর একদম চলে যাচ্ছে পিঙ্কের ওপর, ওয়াও দেখতে, ওয়াও দেখতে। এগুলো এত ডিম্যান্ড হয়েছে আমার অনলাইনে, তাই অফলাইনে দিদিদের বলবো একটু বুকিং করে নাও, শোরুমে এসে পাচ্ছ না তো মনের মতো কালারটা, মনটা খারাপ হয়ে যাচ্ছে পেতে, তাই বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট নেওয়ার তাড়াতাড়ি পাঠিয়ে দাও। প্রাইস যাবে অনলি তোমার 650। এই গেল পিঙ্কের ওপর। নেক্সট যাবো এই যে মাস্টার্ড ইয়েলো, ওয়াও দেখতে, ওয়াও জাস্ট কালার দেখো ফাটিয়ে লুক দিচ্ছে, ঠিক আছে। এই গেল তোমার কালার তোমার। আর এই পাচ্ছ পুরো একদম তোমার এটা দেখো ঘেরটা দেখো এত বড় ঘের, তোমরা কিন্তু স্লিভস পেয়ে যাচ্ছ। যারা মনে করছো স্লিভলেস ইউজ করবে স্লিভলেস পরো, যারা হচ্ছে স্লিভস দেওয়া পরবে তারা স্লিভস দিয়ে পরো, কোনো অসুবিধা নেই। এই চলে গেল জাস্ট কালার, এই যাচ্ছি জাস্ট ও ডিজাইনটা দেখো, প্রিন্টটা দেখো ফাটাফাটি লাগছে। 650 অনলি, 650। শোরুম আসতে চাইছো, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। পার্পলটা কি ফ্যান্টাস্টিক লাগছে না, দেখো ব্ল্যাকের সাথে ও একদম ফাটিয়ে লুক দিচ্ছে। 650 অনলি, 650-এ এত বড়। এগুলো কিন্তু মার্কেটে তোমরা কিন্তু 850-এ মিলছে, ঠিক আছে। সেটা পেয়ে যাচ্ছ 650 free shipping all over India. আর বলবো বারবার আমি শোরুম দিদিদের বলবো, কারণ শোরুমে যারা ভিজিট করছে সেই দিদিদের বলবো, কারণ অনেকের না মনটা খুব খারাপ হয়েছে, দূর এই কালারটা নেই, দূর ওই কালারটা নেই, দূর এই ডিজাইনটা নেই, বলবো একটুখানি বুকিং করে নাও না, শোরুমে এসে কালেক্ট করে নেবে, অসুবিধা কি আছে। এই চলে যাচ্ছি কালারটা 650।